তথাপিও আমরা আশার বাসায় বুক বাঁধি, কত স্বপ্ন দেখি, কত ইমারত গড়ে তুলি, সুখের সন্ধানে প্রতিহিংসা করতেও ভুলি না। কিন্তু অবশিষ্ট কি? এই দেহের পরিণতি মাত্র এক মুষ্টি ছাই। শ্মশান চিতায় যখন জ্বালিয়ে দেওয়া হয়, অবশিষ্ট এক মুষ্টি ছাই ছাড়া আর কিছুই হবে না। এই তো দেহের গৌরব। তবে এই প্রস্থানের মাঝেও রয়েছে গভীর বেদনা। যদি কোনো ভক্তজন প্রস্থান হয়ে যায়, হৃদয় যেন সেই বেদনা কিছুতেই মেনে নিতে পারে না। এই মাধবদী নিবাসী স্বর্গীয় বিমল আচার্য, আপনারা জানেন, প্রত্যেকটা আঙ্গিনায় প্রেমাশ্রু এবং প্রেম আনন্দে যিনি গড়াগড়ি করতেন, সকল ভক্ত হৃদয়ের এক আকিঞ্চন, এক প্রেমের আবেগ ঘন বন্ধন ছিল প্রত্যেক ভক্তের সঙ্গে। সেই পরম ভক্ত আজ আমাদের মাঝে নাই। আর এক পরম ভক্ত মরজাল ভৈরব নিবাসী, তিনিও মাধবদীতে দীর্ঘদিন বসবাস করতেন। স্বর্গীয় বিজয় বিজয় বাবু, তিনিও নাই। এই যে প্রস্থানগুলি আমরা যেন কিছুতেই মেনে নিতে পারি না। কীর্তন অঙ্গনে যখন গিয়ে ভক্তের বদনে তাকাই, যেন সেই বদনগুলি আমাদের চোখের মাঝে ভাসে। তাই আসুন সেই চিরন্তন সত্যকে মেনে আমরা প্রাণ গোবিন্দের চরণে এই প্রার্থনা করি, হে গোবিন্দ, তোমার ইচ্ছার বাইরে তো আমাদের কিছু করবার নেই। যার ইচ্ছার বাইরে গাছের একটি পাতাও পড়ে না, সেই ইচ্ছাময়ের ইচ্ছাকে স্বাগত জানানো ছাড়া আমাদের যে আর কোনো পথ নেই। তাই আমরা যেন গোবিন্দের কাছে সকলে দুবাহু তুলে একবার প্রার্থনা করি, তারা যেন গোবিন্দের চরণে, তারা যেন পরম পদ পায়, যেন গোলক বৈকুণ্ঠ ধামে তাদের গতাগতি হয়, গোবিন্দের আতুল চরণে যেন তাদের ঠিকানা হয়। আর যদি জগতের প্রয়োজনে আবার আসতে হয় এই পৃথিবীতে, যেন কৃষ্ণ ভক্ত মায়ের কোলে পুনর্জন্ম নিয়ে জগৎকে ধন্য করতে তারা আবার এই জগতে ফিরে আসে। এই প্রার্থনা গোবিন্দের চরণে।
এই দুই পরম ভক্ত, তাদের মাতাজিরা রয়েছেন এবং সন্তানাদি রয়েছেন। আমরা গোবিন্দের কাছে তাদের জন্য প্রার্থনা করব যেন তারা আদর্শ মানুষ হয়ে তার পিতাদের মুখ উজ্জ্বল করতে পারে, এই প্রার্থনা গোবিন্দের কাছে করব। সেই সঙ্গে এই মহানাম সংকীর্তনের যে সার্থকতা, কলিতে এই নাম ছাড়া জীবের যে আর দ্বিতীয় কোনো পথ নেই। এই চরম সংকট সময়ে দাঁড়িয়ে আমরা যেন কখনো নাম ছাড়া না হয়ে যাই, আমরা যেন ভক্ত ছাড়া না হয়ে যাই। জগতে আমরা দুর্দিন বলি কোন দিন? হয়তো ঘন মেঘ দেখলে আমরা বলি দুর্দিন, কিন্তু আসল দুর্দিন তো কৃষ্ণ নাম বিহীন যেদিন সেদিন জীবন। তাই যেন আমরা কোনো অবস্থাতে নাম ছাড়া না হয়ে যাই। যে সংকট সময়ে আমরা দাঁড়িয়ে আছি, গোবিন্দের কাছে সকলে এই প্রার্থনা করুন, হে প্রভু, যেন আমরা যেভাবে এই নাম অঙ্গনে থাকতে পারছি, যেন এই নাম অঙ্গনে আমরা সর্বক্ষণ থাকতে পারি, আমরা যেন নাম হারা, ভক্ত হারা না হয়ে যাই। জয় জয় নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল।